Good morning friends, welcome back to my channel. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকের ভিডিওটা নিয়ে এসেছি তোমাদের জন্য। প্রতি বৃহস্পতিবারে কি করে আমি ঘরের পুজো করি, ঘট পাল্টিয়ে, এবং আমার গোপালের কি করে পরিচর্যা করি আর অন্যান্য দেবদেবীর কিভাবে পূজা করি সেটারই আজকের ভ্লগে তোমাদেরকে দেখাবো। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো আমি প্রথমেই ঠাকুরের সিংহাসনটা মুছে নিয়েছি, তো সেটা আর তোমাদেরকে দেখায়নি। তারপরে তারপরে আমি সকালবেলাতেই তুলসী গাছটা পুরোটাই বেদিটা ধুয়ে দিয়েছিলাম। তো এখন যেটা আমি করব, পুজোর ঘর থেকে চলে এসেছি এখানে। তো তুলসী তলায় আমি একটু ফুল দিব, তো তারপরে আমি আবার তুলসী গাছে একটু জল দিয়ে দেবো, তারপরে একটা ধূপকাঠি দেখিয়ে দেবো। তারপরে যেটা করব, দেখো আমার তুলসী বেদির গায়ে লাগানো আছে রাধাকৃষ্ণের ছবি, তো সেখানে একটু রাধাকৃষ্ণের চরণে আমি ফুল দেব, একটু ধূপকাঠি দেখিয়ে আবার আমি ঘরের পুজোতে চলে যাব। তো তোমরা আজকের ভিডিওটা দেখো, তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং তোমাদের মধ্যে শেয়ার করে নেবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকের পুজোটা কীরকম হলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আর তোমরা কিভাবে প্রতি বৃহস্পতিবারের পুজো করো সেটাও আমাকে জানাবে। তো দেখো আমি পুজো আরম্ভ করার আগেই আমি তুলসীতলায় চলে এলাম, যেটা আমার প্রধান কাজ, একটু তুলসী দেবীকে পুজো করে নিলাম। তো আমি তো এর আগের দিন পরিষ্কার করে রেখে দিয়েছি সিংহাসনটা, তো ঠাকুরও আমি সাজিয়ে রেখে দিয়েছি। তো এখন যেটা আমি করছি, একটা গামছার মধ্যে গঙ্গা জল নিয়ে প্রতিটা ঠাকুরের আমি পিকচারগুলো মুছে নেব। আর যেটা করব এখন, দেখো এখানে আমার অনেকই ঠাকুর আছে, নারায়ণ, লক্ষ্মী, তারপরে শিব, তারপরে গোপালের একটা পিকচার আছে, সেটাও আমি মুছে নিলাম। তো এরকম আর কয়েকদিন মানে কি প্রত্যেক দিন মুছি, কিন্তু বৃহস্পতিবারের দিন একটু ভালো করে মুছতে হয়, কারণ আমার ঘরে অনেক ধুলো পড়ে যায়, জানালা মানে খোলা থাকে তো জানালা দিয়ে ধুলো আসে, তাই সিংহাসনে সবতেই ধুলো আসে। তো তারপরে দেখো আমি কিন্তু মা লক্ষ্মীকে নামিয়েও গঙ্গা জলে স্নান করে নিয়েছি। তো এবার যেটা করব, এবার আমি গোপুসোনাকে নামিয়ে নিয়েছি, একটা থালার মধ্যে গঙ্গা জল ফুল দিয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি একটু ঘি মাখিয়ে মধু মাখিয়ে গোপুসোনাকে স্নান। তো এখন যেটা আমি করছি, আমি দেখো হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছি আর গোপুসোনার গায়ে লাগিয়ে দিচ্ছি। তারপর একটু মধু নিয়ে নেব, সেটাও মাখিয়ে দেবো, দিয়ে আমি গোপুসোনাকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেবো। তো তারপরে যেটা করব, তারপরে গোপুসোনাকে ড্রেস পরিয়ে গোপুসোনাকে সিংহাসনে তুলো তুলে দেবো। তারপরে আবার ফুল দিয়ে গয়না দিয়ে গোপুসোনাকে সাজিয়ে দেবো।
তো তোমরা তো দেখলে গোপুসোনার স্নান হয়ে গেল, আর এখন আমি গোপুসোনাকে ড্রেস পরিয়ে দিচ্ছি। তো তোমরা দেখবে বলে মুখটা গোপুসোনার তোমার ক্যামেরার দিকে দিয়ে দিয়েছি, যাতে তোমরা গোপুসোনাকে দেখতে পাও। তো আমি এবার গোপুসোনার ড্রেস পরানো হয়ে গেল। এবার গোপুসোনাকে সাজিয়ে দেবো একটু গয়না দিয়ে। প্রথমে একটা মালা দিয়ে দিলাম, তারপরে হাতে দুটো বালা দিব আর মাথায় একটা মুকুট দেব। তারপরে সিংহাসনে তুলে দিয়ে ফুল দিয়ে চন্দন দিয়ে আবার গোপুসোনাকে সাজাবো। তোমরা কিন্তু বলবে গোপুসোনাকে কেমন লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে, আমি তো ওখান থেকেই দেখতে পাচ্ছি, আবার এখনও বেশ ভালোই দেখতে পাচ্ছি এডিটিং করার সময়। তো তোমরা অবশ্যই জানাবে আজকে গোপুসোনাকে কেমন লাগছে দেখতে। এবার আমি মা লক্ষ্মীর ঘরটা রেডি করব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা গোল মাটির সরাবাটির মতো করেছি। তো ওটা আমি যেহেতু গঙ্গা মাটির উপর ঘট রাখতে হয়, তো ওই জন্য আমি গঙ্গা মাটিতে একটা পাত্রর মতো বানিয়ে নিয়েছি। তো ওইটার পরই আমি ঘরটা রাখি দিয়ে পুজো করি। তো ওটা আমি অনেক দিন আগেই বানিয়ে নিয়েছি। তো ওটাতে ওটার উপরে আমি দুব্য ধান আর একটা কয়েন দিয়ে ওটার পরে আমি ঘরটা রাখি। এখন আমি যেটা করছি দেখতেই পাচ্ছ, একটা ঘট নিয়েছি পিতলের, তো তার মধ্যে আমি গঙ্গা জল ভরে নিয়েছি। দিয়ে এখন আমি সিঁদুর আর তেল দিয়ে একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ হয়তো মোবাইলটা আমার ঠিকভাবে রাখা ছিল না, তাই ঠিকঠাক হয়তো সোজাসুজি দেখানো যাচ্ছে না। তো যাই হোক, এবার আমি দেখো আমের শাখা নিয়ে নিয়েছি। তো আমের শাখায় অনেক পাতা আছে, এখানে আমি পাঁচটা, সাতটা, নটা, এগারোটা, মানে এরকম বিজোড় সংখ্যার আমি একটা আমের শাখা নেব। তো আজকে দেখছি পাতাগুলো যে খুব ভালো আছে তা না, অনেক রকম দেখে দেখলাম আমার পাঁচটা নিলে আজকে ঠিক হবে। সাধারণত আমি সাতটা থেকে নটা নিই। তো দেখো আমি পাঁচটা শাখা মানে পাতাতেই মানে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি, তারপরে একটা পান রেখেছি, তারপরে আমি কলা দিয়েছি, কলাতেও আমি তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। তারপরে দেখো গঙ্গামাটির পাত্রটার উপরে আমি দুব্য ধান, তারপরে একটা কয়েন রেখে দিয়েছি। এরপরে আমি উলুর ধ্বনি দিয়ে ঘরটা বসিয়ে দেবো। কিন্তু তার আগে ঘট বসানোর আগে আমাকে একটা কাজ করতে হবে, এখন প্রদীপটা আমাকে ধরাতে হবে। তো আমি খানিকটা এগিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি প্রদীপের মধ্যে সর্ষের তেল দিয়েছি আর খানিকটা কর্পূর দিয়ে দিয়েছি। কর্পূর দিয়ে প্রদীপ জ্বালানো খুবই ভালো, প্রতিদিন হলে তো খুবই ভালো।
আর বৃহস্পতিবারে তোমরাও চেষ্টা করবে কর্পূর দিয়ে প্রদীপটা ধরানো। তারপরে দেখো আমি তিনটে ধূপকাঠি ধরিয়ে দিলাম, আর আমি এইদিকে কিন্তু টিকা দিয়ে দিয়েছি, ওটা একটু ধরতে টাইম হবে। তো এখন যেহেতু সাউন্ডটা বন্ধ আছে, তো আমি এই সময় তিনবার উলুধ্বনি দিয়ে ঘরটা বসিয়েছি। তারপরে এবার আমি ঘটের পরে ফুল, যা যা ফুল আছে আমাকে মা লক্ষ্মীকে স্মরণ করে ফুল দুব্ব, এই ফুলগুলো তো সব আমি বাজার থেকে আনিয়েছি। আর বাজার থেকে আনার পর প্রত্যেকটা ফুল আমি ধুয়ে নিয়েছি। তো এখন যেটা করছি, মানে চন্দনটা সব প্রত্যেকটা ফুলে মাখিয়ে নিলাম। প্রত্যেকটা ফুলে মাখিয়ে নিলে ঠাকুরকে দিতে সুবিধা হয়। তো তারপরে এবার আমি প্রতিটা ঠাকুরের চরণে আমি ফুলগুলো দিয়ে দেবো। তারপরে দেখো আমি একটা লাল জবা নিয়ে নিয়েছি, আর জবাটা নিয়ে আমি মা কালীর চরণে দিয়ে দেবো। নারায়ণকে আজকের দিনে হলুদ ফুল দিতে হয়, তাই আমি নারায়ণকে হলুদ ফুল দিয়ে দিলাম। তো আমার সমস্ত দেবদেবীর স্নান করানো, ফুল দেওয়া মোটামুটি হয়ে গেছে। তারপরে এখন যেটা আমার কাজ বাকি আছে সেটা হচ্ছে মহাদেবকে স্নান করানো হয়নি। তো আজকে একটু আমি দুধ দিব, দিয়ে মহাদেবকে স্নান করাবো। তো এবার দেখো আমি চলে এসেছি গপুর কাছে। গপুকে দুই দিকে দুটো ফুল দিয়ে সাজিয়ে দিলাম, আর গপুকে একটা হলুদ ফুলও দিয়ে দিলাম। আর এদিকে আমার গুরুদেবকে সমস্ত রকম সাদা লাল ফুল দিয়ে পুজো করে নিয়েছি। তো সমস্ত ঠাকুরকে ফুল দিয়ে আমার সাজানো হয়ে গেছে। তো দেখো তোমরা, তোমাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর করে ঠাকুরকে ফুল দিয়ে সিংহাসনটাও একটু ফুল দিয়ে সাজিয়ে নিলাম। এদিকে মা লক্ষ্মীর ঘরটাও সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার যেটা করব, আমার এই শিবলিঙ্গকে স্নান করানো হয়নি, তো একটু প্রথমে দুধ দিয়ে দিলাম। তো তার আগে আমি একটু ঘি আর মধু মাখিয়ে দিয়েছি। তারপরে দুধ দেওয়ার পরে একটু গঙ্গা জল দিয়ে দিলাম। তারপরেও আবার আমি একটু ফুল বেলপাতা দিব, দিয়ে আবার একটু দুধ গঙ্গা জল ঢেলে দেব। তো এটা আমি সোমবারে করি, দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাই। এমনি প্রতিদিনই শিবলিঙ্গকে স্নান করাতে হয়, তো আজকে বৃহস্পতিবার বলে একটু দুধ দিয়ে দিলাম। তো শিবের যে সমস্ত ফুল পছন্দ, যেমন নীল ফুল একটা দিলাম, আকন্দ ফুল একটা দিলাম, আর একটা সাদা ফুল দিলাম। আর যেটা সব থেকে বেশি পছন্দ শিবের সেটা হচ্ছে বেলপাতা, তো আমি একটা বেলপাতাও দিয়ে দিয়েছি।
সব ফুল দিয়ে আমি আরও একবার দুধ গঙ্গা জল শিবলিঙ্গের মাথায় দিয়ে দিলাম। এইবার যেটা আমি করলাম, তারপরে সব ঠাকুরকে আমি ভোগ দিয়ে দিয়েছি। দেখো সমস্ত ঠাকুরকে আমার ভোগ দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এবার যেটা করব সেটা এবার গ্লাসগুলোতে জল ঢেলে নেব, দিয়ে জলগুলো দিয়ে দেবো। আর একটা কথা বলি, আমার যে গুরুদেব আছে সেই গুরুদেবের ভোগে কিন্তু আমাদেরকে ঢাকা দিতে হয়। আর এদিকে যে লক্ষ্মী নারায়ণ তারপরে গোপালের ভোগ দিয়েছি সেগুলো ঢাকা দিইনি, সেগুলো দেখো খোলা আছে। আর এখানে যে গুরুদেবকে আমি ভোগ দিয়েছি সেগুলো কিন্তু আমাদেরকে ঢাকা দিতে হয়। যারা অনুকূল ঠাকুরের শিষ্য তারা তো তোমরা নিশ্চয়ই জানো যে গুরুদেবের ভোগে ঢাকা দিতে হয়। তো যাই হোক, তো আমার পুজোর জোগাড় সব হয়ে গেছে। তো এখন যেটা আমি করব, আলপনা দিয়ে নেব। তো প্রথমেই আমি দেখো ঠাকুরের সামনে আর কি সিংহাসনের সামনে আমি আলপনাটা দিয়ে নেব। দিয়ে আমার প্রত্যেকটা ঘরের দরজায় আমি আলপনা দিব এবং সদর দরজাতেও আলপনা দিয়ে দেবো। এবং আলপনা দেওয়া আমার হয়ে গেছে। তারপর আমি হাত ধুয়ে আবার ঠাকুর ঘরে চলে এসেছি, দিয়ে আমি ধূপ দিয়ে দিলাম। এবার প্রদীপ দিয়ে ধূপ দিয়ে প্রতিটা ঠাকুরকে আমি আরতি করব। তো এখন আমি উলুধ্বনি দিয়ে প্রদীপ দেখাচ্ছি প্রতিটা ঠাকুরকে। তো আজকের পুজোটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো তোমরা কীরকম করে করো, আর আমার পুজোতে যদি কোনো রকম ভুল হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুব সুবিধা হবে। তো যাই হোক, ওই জন্যেই তোমাদেরকে আজকে বৃহস্পতিবারের পুজোটা শেয়ার করলাম। সমস্ত কিছু করার পরে মা লক্ষ্মীর ব্রত পড়তে হয় আজকে বৃহস্পতিবারে, তো সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। তো আমার সব পুজো হয়ে যাওয়ার পরে গুরুদেবকে একবার স্মরণ করা, তারপরে মা লক্ষ্মীর ব্রতটা পড়ে আমি আজকের পুজোটা কমপ্লিট করেছি। তো তোমরা অবশ্যই জানাবে আজকের পুজোটা কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর একটা কমেন্ট করে আমাকে জানাবে। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো আজকের মতো টাটা, তোমরা খুব ভালো থেকো।